নমস্কার। গত 3 দিন ধরে আমাদের এখানে দিদিরা এসছেন শিলিগুড়ি সাহানা সাংস্কৃতিক কেন্দ্র থেকে। ওনারা শান্তিনিকেতন ঘুরলেন, সৃজনের বাচ্চাদের সাথে অনেকটা সময় কাটালেন এবং আমরা অনেক গল্প গুজব, খাওয়া দাওয়া একসাথে অনেকটা সময় একসাথে কাটিয়েছি। এখন দিদিদের ফেরার পালা, আজ বিকেলে ওনারা চলে যাবেন। সুমিতা দি আলাদাভাবে বলেছেন সৃজন সম্পর্কে ওনার ভালো লাগার অভিজ্ঞতা। অনেক দিন ধরে আমরা ফেসবুকে কানেক্টেড, দিদি সবসময় আমাদের শুভেচ্ছা জানিয়েছেন, আমার পাশে থেকেছেন। তো আজকে আরও যারা রয়েছেন এই গ্রুপের যে দিদিরা, তাদের কাছ থেকে তাদের একটু এক্সপিরিয়েন্স জেনে নেব। আপনারা যদি আপনাদের অভিজ্ঞতা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমরা সাহানা সাংস্কৃতিক কেন্দ্র থেকে এসেছি এবং আমরা এই লাস্ট 3 দিন ধরে শান্তিনিকেতন সহ এই যে সৃজনের যে আমাদের অভিজ্ঞতা, খুবই সমৃদ্ধ একটা অভিজ্ঞতা এবং দারুণ এই সময় কাটালাম আমরা এখানে। এবং সবচেয়ে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই কালী, কালী বলছি আমি, হ্যাঁ, কালী একটা অভিনব প্রচেষ্টা, এই এমন একটা রিমোট জায়গাতে এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে তাদের মধ্যে যে সুপ্ত অনেক কিছু হয়তো প্রতিভা আছে, যে প্রতিভাগুলোর বাইরে বিকাশ হয় না, সেই বিকাশ করার জন্য ও যে এই ক্ষুদ্র জায়গাতে এত একটা মহৎ চিন্তা করেছে। এবং সবচেয়ে বড় কথা, একটা গ্রামের মধ্যে স্রোতের বিপরীতে গিয়ে সবাইকে নিয়ে যে কাজ করছে, এই কাজটা আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। এবং আমরা ওর প্রচুর প্রচুর অনেক অনেক ভালো হোক, অনেক শ্রীবৃদ্ধি হোক এই সৃজনের, এই কামনা করছি। এবং আমাদের সাহানা সাংস্কৃতিক পরিবার থেকে ওর অনেক শুভেচ্ছা এবং বাচ্চাদেরও অনেক আদর, অনেক ভালোবাসা। হ্যাঁ, এই হলো।
আমরা পাশে থাকবো।
এবং আমরা সব অঙ্গীকার করছি যে আমরা ওর পাশে সুখে দুঃখে সবসময় পাশে থাকবো।
দিদি আপনি একটু বলেন, আপনার কেমন লাগলো?
শ্রাবণীর কথাই আমাদের কথা। সাহানা সাংস্কৃতিক কেন্দ্রে শিলিগুড়ির তরফ থেকে আমাদের সবারই একই কথা। শুধু একটা কথা আমার খুব, কালকেও আমি যেতে যেতে বলছিলাম, খুব মনে পড়ছে আমার শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতা, যে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। তো কালীবাবু ভালোবেসে গ্রামের এই যে প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত বাচ্চাদের নিয়ে যে সৃজনের মতো একটা পরিকল্পনা করেছেন এবং এত সুন্দরভাবে তাদের সাথে রয়েছেন, তাদের শ্রীবৃদ্ধি ঘটাচ্ছেন, এটাতে আমরা আপ্লুত দেখে আমরা খুব ঋদ্ধ হয়ে ফিরছি, অনেক সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরছি। আমরা আবার আসবো।
Thank you দিদি। দেবাঙ্গনা, একটু তুমি যদি শেয়ার করো।
না, সকলে যা বলল সেটাই আসল কথা, যে যেভাবে আপনি এখানে কাজ করে চলেছেন বা বাচ্চাদের সাথে কাল মিশে ভীষণ ভালো লাগলো। তারা যে ধীরে ধীরে গড়ে উঠছে সেটা দেখতে পেলাম এবং আমরা যারা সকলেই শিক্ষা এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত, আমাদের জন্য এটা একটা বিশাল পাওনা। কাল এত রকমভাবে এতভাবে বিভিন্ন প্রতিভার স্ফুরণ দেখলাম, নিজেরা চেষ্টা করলাম ওদের সঙ্গে মিশে যেতে এবং সবচেয়ে বড় এই অঞ্চলের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটার মধ্যে সৃজন যেন আরো বলা যায় চেরি অন the cake আর কি, হ্যাঁ, আরো শ্রীবৃদ্ধি করলো সেটাই।
আরো সৌন্দর্য ভরে উঠল।
একদমই তাই।
Thank you দিদি, আপনি একটু।
হ্যাঁ, ওদের মতনই আমিও তাই বলছি যে এই ভেতরে এত রিমোট একটা জায়গায় এটার যে একটা পরিকল্পনা, এটা তো আমরা যে যারা শহরে থাকি আমরা সেটা পাই না, দেখতেই পাই না। আর এটা ভাবনাটা এত সুন্দর, মানে এই যে সাথে পুকুর দিয়ে সবকিছু দিয়ে সাজানো, আর উনি বাচ্চাদেরকে এত সুন্দর বড় করেছেন। আমার তো মনে হচ্ছে আমরা যদি এখানে থাকতে পারতাম আরো কটা দিন, সেটা আমাদের।
<laughs>
আর ওনার যে আন্তরিকতা আমাদের সবার সাথে প্রতিটা ব্যাপারে এত আন্তরিকভাবে উনি মেশছেন, মানে আমরা আপ্লুত। আমরা যে কি নিয়ে যাচ্ছি সেটা কি বলবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
আর একটু গীতশ্রীদি একটু
একটাই কথা বলবো যে আমরা ভীষণভাবে অনুপ্রাণিত এবং উৎসাহিত, যাতে সকলেই আমরা এগিয়ে আসি। আমি এটা শেয়ার শেয়ার করতেই থাকবো, করতেই থাকবো, এটাই আমার একটি মাত্র বক্তব্য।
আচ্ছা
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, thank you so much সবাইকে, অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আমরা আবার আসবো।
আবার আসবেন, সৃজনের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।